এদিকে তেলটা গরম করব এরপরেই, আর এগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো, ঠিক আছে? সো গাইজ আজ হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, আর ভিডিওটা আসছে হয়তো একটু লেটে, বাট কোনো ব্যাপার নয়। তো গাইজ আজকের টপিক হচ্ছে গাইজ আজকে আমাদের রয়েছে ফিস্ট, এবং বাড়িতে ফিস্টটা রয়েছে, এবং আজকে ফিস্টে রয়েছে আমাদের সাথে আমি রয়েছি, ঐশিক রয়েছে, এমআর যে ক্যামেরাম্যান রয়েছে, আর রয়েছে হচ্ছে সোহম মিত্র। তো আজকের সামানপাতি ওখানে রাখা আছে, অ্যান্ড দেখো কত কি রয়েছে।
চলে আসো।
তো প্রীতম কত নিচ্ছিস তাহলে?
ফাইনালি বলছে এক কেজি আড়াইশো নেবে।
এই চিকেন বললে আমরা এখান থেকে চিকেন নিয়েছি, আর কত কেজি নিয়েছি বাবু? এক কেজি আড়াইশো।
হ্যাঁ সেটা একদম হয়ে গেছে, তো ডান ডান একদম।
একদম এখন তো চলো বাড়ি যাওয়া যাক, আর মেরিনেট করতে হবে।
হ্যাঁ ব্যাস ব্যাস, চলো চলো এবার বাড়িতে যাওয়া যাক। একদম একদম। ইয়ো গাইস তো কেনা হয়ে গেছে, অ্যান্ড ব্যাগটা কোথায়? ব্যাগটা ব্যাগটা দেখিয়ে দে। <laughs> তো গাইস তো গাইস এটা আড়াইশো টাকা দাম নিয়েছে, ঠিক আছে।
তো কতটা কিনলাম আমরা মোট?
আরে ভাই কপিরাইট মারবে, বন্ধ কর। তো গাইস এবার আমাদের রান্নাটাও করতে হবে, গ্যাস নিয়ে আসতে হবে, সব কিছু করতে হবে, সব মানে এখনও ফিফটি পার্সেন্ট জোগাড় হয়েছে, এখনও ফিফটি পার্সেন্ট জোগাড় বাকি আছে, ঠিক আছে। ততক্ষণ গাইজ আমি আমার নিজের ড্রেসে চলে আসি, রান্না করতে হবে তো। এইটা ইয়ে সেটাই তো বু।
একদম একদম। ওই কর্নারটা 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 এইখানটা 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 চট।
ওকে গাইজ গাইজ আসতে রে,
ঝাড় তুই ঝাড় এটা।
ঝাড় ভাই ঝাড়, এইখানে রাখ, এইখানে এইখানে, একদম ঠিক আছে, একদম সব কিছু মেনটেন হয়ে গেছে।
হুম,
তো গাইজ সোম এখন আমাদের সব ওই যে এগুলো দিয়ে দিচ্ছে, জল খাবারের প্লেট অ্যান্ড ওই গ্লাসগুলো দিচ্ছে।
প্লেটগুলো বের করছে,
তো গ্লাসগুলো ভাই দে সোম, হ্যাঁ দে দে দে, ভালো করে দে, হ্যাঁ ঠিক আছে।
আর প্লেটগুলো আমি বের করছি, দাঁড়া। এক দুই তিন, আরেকটা আছে, ঠিক আছে।
তিনজন
হ্যাঁ ও এখন একটুখানি গেছে, ঠিক আছে, বিজি আছে গাইজ ওই ঐশিক।
ও একটু বেরিয়েছে, এখন আমরা এখন সেইগুলোতে খাওয়া হবে। তো চলো
চলো চলো চলো।
এই যে।
আছে সব
তো গাইজ মেনুতে রয়েছে হচ্ছে লুচি অ্যান্ড কাশ্মীরি আলুর দম, যেটা কিনা এমার্জের মা বানিয়েছে, I mean আমাদের কাকিমা।
আলুর দম। আমার মা কালকে রাত্রেই কাশ্মীরি আলুর দম বানিয়ে দিয়েছিল। আমার মা বলছিল যে কীরকম চাস, আমি বললাম যে শুকনো শুকনো করলে হবে। তো তারপর প্রীতমের সাথে কথা হলো, প্রীতম বলছে যে মুড়ি দিয়েও খাবো তো ভাই, মুড়িও খাবো। এদিকে আমার মা বলছে পরোটা খাবো।
হ্যাঁ একটু জুসি রসকস লাগবে,
সো মা মানে প্রথমবার শুনছি যে কাশ্মীরি আলুর দম জুসি রসকস হয়েছে, জানি না কেমন হবে। আশা আমি চেখেই দেখেছি অল্প, যে ভালো লেগেছে। এদের কেমন লাগবে আমি জানি না। আমার মায়ের রান্না, আমার মায়ের রান্না আমি খেয়েছি, আমার ভালো লেগেছে সেটা ঠিকই, কিন্তু এবার প্রীতমের কেমন লাগবে সেটা প্রীতমরাই রিভিউ দেবে।
দেখা যায় দেখা যায়।
হ্যাঁ গাইস, আমি এখন বিজিএমআই খেলছি, আর এম এ এম আর জে দাদা এখন ঘুমাচ্ছে।
আজকে আমরা যে পিকনিকটা করছি সেখানে রান্নাবান্না আমরা নিজেরাই করব, কিন্তু একটু আধটু সাহায্যের জন্য আজকে এসে গেছে আমাদের প্রীতমের জেম্মা। হ্যাঁ, তিনি আমাদের মানে যাবতীয় সাহায্য, আমরা
হ্যাঁ, যেমন লুচি বেলছে এখন গাইস দেখতে পাচ্ছ, মাংস রান্না থেকে শুরু করে আমরা হেল্প করব, অবশ্যই হেল্প করব।
সো আমরা আমরা হেল্প আমরা আমরা রান্নাটা করবো, কিন্তু উনি আমাদের যেইটুকুনি সাহায্য, মানে আমরা দেখুন মানে রান্না করতে পারবো ঠিকই, কাটতে কুঁচোতে সব কিছু পারবো, কিন্তু আমরা মশলা ফসলা ব্যাপারে আমাদের কোনো আইডিয়া বা কোনো জ্ঞান নেই। সেই ব্যাপারে জেম্মা আমাদের সাহায্য করবে।
হ্যাঁ,
সো জেম্মা, আপনার কেমন লাগছে মানে আমাদের সাহায্য করে?
নলেজ নেই মানে হালকা। হ্যাঁ একটু
খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে।
ব্লগস অফ প্রীতমকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো যদি এরকম ভিডিও দেখতে চাও।
ঠিক আছে, ঠিক আছে, it's okay.
এটা একটু গরম করলে, বলছি এটা একটু গরম করলে উচিত হবে না এরকমই থাকবে?
থাক না, গরম করলে পারছি।
হ্যাঁ, লুচি লুচি তো গরম আছে।
আরে আমার তোমার লুকটা একবার দেখাতে হবে রে।
তো গাইজ, এটা হচ্ছে আমার মায়ের তৈরি করা আলুর দম, কাশ্মীরি আলুর দম।
গাইজ এটা হচ্ছে কাকিমার আলুর দম, ঠিক আছে, তৈরি করা।
কিন্তু কাশ্মীর সাধারণত কাশ্মীরি আলুর দম শুকনো শুকনো হয়, কিন্তু প্রীতম যখন বলেছিল যে মুড়ি ফুড়ি এগুলো খাবে, সো তাই মা একটু রসা রসা করে দিয়েছে।
Yes yes yes
তো এবার দেখি, আমার তো ভালো লাগে আমার মায়ের রান্না বলে। সো এবার দেখবো যে প্রীতম আর বাকি সবাই এদের রিয়াকশন কেমন হয় এটা খাওয়ার পর। so reaction দেখার জন্য রেডি থাকো গাইজ।
yes yes, রেডি থাকো।
প্রীতম তুই এটা নিবি?
ঠিক আছে, আমি ওটা নিয়ে নেবো।
ঠিক আছে। সো
ঠিক আছে, চ। তো গাইজ এই কাশ্মীরি আলুর দমটা আমি আবার রিভিউ নেবো, ঠিক আছে, যে দশের মধ্যে কত হয়। তো ঐশিক ফার্স্টে বল দশে কত দিবি এটাকে?
আমি খেয়ে দেখি আগে।
তো খেয়ে দেখছি গাইজ, দশ দশে নয় দিচ্ছে। আচ্ছা তুই বল,
আমি এক খেয়ে দেখি।
খেয়ে দেখে বল।
Ten out of ten.
Ten out of ten দিয়ে দিয়েছে। আর এবার তুই বল, যে খেয়ে বল যে কেমন এটা, দশে কত দিবি?
Ten.
Guys ten ten আর নাইন। কাশ্মীরি আলুর দমটা কেমন খেতে হয়
আমি যদি মরে যাবো সব আমি দিচ্ছি।
গাইস? এটা নাইন পয়েন্ট ফাইভ দেবো আমি, খুবই ভালো হয়েছে।
বলতে গেলে গাইজ আমাকে এরা রিভিউ চাইছে, বাট আমি একটা কথা বলবো, এটা আমার মায়ের হাতে রান্না। একটা ছেলের কাছে তার মায়ের খাবার সবসময় অমৃত, ঠিক আছে? তবুও তবুও যদি বলো যে কেমন হয়েছে, সো অসাধারণ।
আচ্ছা
মুড়ি আছে, কাশ্মীরি আলুর দমের সাথে মুড়িও আছে।
প্রীতম নিবি?
দে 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 দে
এই তো নিই, সবাই নিবি।
এ হবে কি
তো এখানে গাইস মুড়ি ঢালা হচ্ছে।
আমি নিই।
কিছুতে না না করতে নেবে।
দে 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 দে।
ওই ঐশিকের জন্য একটু পরে আমরা নিয়ে আসছি আরো।
ধুর ধুর
কেমন?
আমি আমি রসকস ব্যাপারটা ফিল করছি দা,
ঠিক আছে
ব্যাস ব্যাস,
দুর্দান্ত হয়েছে।
তুই খাবি?
আমি এটাকে ফাইভ স্টার না দিয়ে আমি সেভেন স্টার দেবো বলছি, মানে seven star not five star.
তুই খাবি? মুড়ি নেই,
গ্রেভিটাই আমার ভালো লাগছে যে অসাধারণ। সবাই বলছে যেহেতু ভালো, অবশ্যই ভালো, আমার খেয়েও ভালো লাগলো। তো কাকিমা যদি ভিডিওটা দেখে থাকো, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা জিনিস করে পাঠানোর জন্য। আর ভাই তোর আওয়াজটা কি এখনই করতে হয়?
আমাদের দিনটা পুরো
নিবি?
কচ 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 আওয়াজ করছিস। তো গাইস এখন এসছি হচ্ছে ঐশিকের ঘরে, আর ঐশিকের কাছে একটা স্পিকার আছে দারুণ দেখে। তো ওই স্পিকারটা আজকে ওই ছাদে নিয়ে যাবো দেখতে, বাট আসো, বাট কপিরাইট মিউজিক চালাবি না বলে দিলাম।
একদম। আর যখন চালাবো তখন ভিডিও চলবে না।
হ্যাঁ হ্যাঁ একদম, চলো।
চিলি চিকেনের চিকেনটা, ঠিক আছে, এগুলো হচ্ছে পিস, এবং ভালো পিস দিয়েছে, ঠিক আছে, আমরা একদম দেখে শুনে নিয়ে এসেছি। বাকি সব কিছু আছে। আর ওখানে এমআরজে দা এখন মানে এমআরজে আমাদের রসুন কুচাচ্ছে, ঠিক আছে, লাসন। এই যে গাইজ রাইসটা,
রাইসটা রেডি হয়ে আছে,
রাইসটা সেদ্ধ হচ্ছে, রেডি হয়নি।
এবার এটাকে ফ্রাইড করা হবে। এটা একটু বেশি করে এ দিলে বেশি ভালো হবে, ঘি।
আর গাইজ ওরা ওখানে গেম খেলে যাচ্ছে।
কালে তেল দিয়েছে নাকি? আমি পুরো সিগমার মতন লাগছে।
এখন মাংসগুলো এখানে কড়াইশুঁটি রয়েছে, টমেটো, পেঁয়াজ, আর এখানে আমাদের বাচ্চা পাটি রসুন ছাড়াচ্ছে দেখো।
আস্তে আস্তে ছেড়ে দেবো, ঠিক আছে। বাকি যা জিনিস আসবে মানে মশলা ফসলা পেঁয়াজ ফেঁয়াজ যা আছে সে তো দিয়েই দেবো, ঠিক আছে।
ক্যাপসিকাম কি কোনটার মধ্যে যাবে? ক্যাপসিকাম
এটা কি হবে বলতো?
যাবে মাংসের মধ্যে যাবে, এছাড়া এই কড়াইশুঁটি তো আছেই, এটা তো
কিছু হবে না, কি বলবো? হ্যাঁ, এগুলো
হুম,
রাইসের মধ্যেও যাবে।
মিক্সারে বাটা হবে।
আর
চলো এটা মনে হয় এবার নামাতে হবে, ঠিক আছে। এটা ফুটে যাচ্ছে চালটা, এটা নামিয়ে দেবো এবার। কথা বলে দিই তোমাদের গাড়ি ওই ঘরটা
আরেকটা কথা বলেছি গাইস, ওই ঘরে আমাদের বক্স আছে, ওই ঘরে আমাদের পার্টি। গাইস ওই ঘরে আমাদের বক্স আছে, ওই ঘরে পার্টি হবে এখন, পাউড়ি পাউড়ি হবে।
পাউড়ি পাউড়ি, চলো দেখা যাক। তো গাইজ এখান থেকে আমাদের কোনো কানেক্টার বা এক্সটার্নাল কোনো সোর্স ছিল না বলে এইখানে আমাদের কিন্তু ব্যবস্থাটা করতে হলো।
ওইদিকে নিয়ে আসতে হলো, ওইদিকে থেকে তো thank you Oishik দেওয়ার জন্য প্রচুর ধন্যবাদ।
হ্যাঁ, ঐশিকের বাড়ি থেকে দেখলে তোমরা নিয়ে এলাম দেওয়ার জন্যে।
মানে বক্সটা বক্সটা দেওয়ার জন্য thank you.
ওকে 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 ওকে, Aishik আবার কি দেবে ও তো। তো গাইজ কানেক্টারটার জন্যই এটা ঝামেলাটা হলো, নাহলে তো ওইখানেই আমরা করতাম, বাট এখানেও বক্স চালাবো। এখন আমরা চালাচ্ছি না, বাট কপিরাইট মারবে বলে। বাট সো গাইজ দু হাজার বছর পর আমরা একটু চান করে চলে এসেছি, আর আমার প্রফেশনাল জামা পরে চলে এসেছি, আর এরাও বসে আছে, ঠিক আছে, আর পাশে এরাও আছে, ঠিক আছে, একদম আর রেডি। আর আমাদের খাবারও একদম রেডি, গরম গরম ফুটছে, দেখাই চলো। এমার্জে একটু নাড়িয়ে দে, নাড়াতে পারিস তো?
হ্যাঁ রে এক্সপার্ট আমি।
অন্য এমার্জে তো নাড়াতে এক্সপার্ট সেটাও।
আরে খুন্তি নাড়ানোর কথা বলছি রে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। সো গাইজ দেখতে পাচ্ছ চিলি চিকেনের স্বাদটা মনে হচ্ছে ভালো হবে, যা দেখে তো মনে হচ্ছে, আরে দেখতে ভালো লাগছে। আর তোদের কি মনে হয়? আর এও ভ্লগ বানাচ্ছে একটা, ঠিক আছে। তো গাইজ জাসপ্রীত বুমরা বল করতে চলেছে, দেখা যাক কি হয়। দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত কোনো ব্যাটসম্যানই ওখানে অ্যাভেলেবেল নেই।
এখন আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
তো গাইজ খাওয়া স্টার্ট হয়ে গেছে, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। তো গাইজ রাইস পেয়ে গেছি আর চিলি চিকেন দিচ্ছে জেম্মা, ঠিক আছে,
একদম।
স্যালাডটা আমি কেটেছি তাই এরকম অবস্থা, তার জন্য সরি সবাইকে।
দেখা যাক। স্যালাড ফ্যালাড সব কেটে নিয়েছে। আর সবার ভালো লাগছে তো?
আমি খাবো না স্যালাড।
সবার ভালো লাগছে?
সবার ভাল লাগছে কি বল?
না ভালো লাগছে না,
সবার ভালো লাগছে?
তো বা চলে যা, যদি না ভাল লাগে চলে যা।
ভালো লাগছে, ভালো লাগছে, মজা করছি। এই তো এখন গেম খেলতেই ব্যস্ত, এটা বড় কথা না।
টাটকা। হ্যাঁ ঘরে দান।
না মাখো।
পানি দাও, পানি চাই। একটা চামচ দাও না।
জেম্মার রান্না
আচ্ছা তুই খা, আমি দেবো। হাতে খাও, সবাই হাতে খাও। উঁচু খাও তো, তুমি চুপ করে খাও, ওর
খুব ভালো হয়েছে,
ব্রিটিশ
কথা বলবে না।
রেস্টুরেন্ট টাইপ হয়েছে, রেস্টুরেন্ট টাইপ।
তো এবার আমি রিভিউটা দিই।
ভারতীয় হও, ভারতীয় সংস্কৃতিতে খাও,
রিভিউটা দে।
Ten out of ten.
একটু জল দাও।
কেমন হয়েছে রান্না বলো?
বাজে, একদম বাজে।
খুবই ভালো, পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে, দারুণ হয়েছে সত্যি মানে কোনো খুঁতই ধরা যাবে না এখান থেকে।
বলতে গেলে পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে গাইস, একদম এমআরজের মতো, একদম এমআরজের মতো, হ্যাঁ একদম এমআরজের মতো।
টেন আউট অফ টেন, আমি টেন, দশের মধ্যে দশ দেবো।
এই মিঠু।
তো গাইজ যদি চিলি চিকেনের কথায় আসি, তো চিলি চিকেনটা একদম সফট হয়েছে, একদম দেখো পুরো মিল্ট হয়ে যাবে, ঠিক আছে, মুখে দিলে। আর ভাতের কথা যদি বলি, একটু গলা হয়েছে, বাট খুব ভালো। ঘিটা আর একটু হলে ভালো হতো, বাট এই চিলি চিকেন <clears throat> ঘরোয়া যে রান্নাটা হয় গাইজ, আমরা যেমন রেস্টুরেন্টে খাই সেটা একটু দাম বেশি নিই না, সেই দামে কম নামে ভালো টাইপ হয়ে যাচ্ছে। কিন্তু সত্যি কথা বলছি, এটা ভালো হয়েছে, এটা সত্যি ভালো হয়েছে। সেই প্রাইস হিসেবে এই হিসেবে সব কিছু মিলিয়ে কোয়ান্টিটি কোয়ালিটি দুর্দান্ত হয়েছে। তো গাইজ পিকনিক এন্ড হয়ে গেছে, আর খাওয়া দাওয়া প্রচুর ভালো হয়েছে, ঠিক আছে। আর ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে তাহলে কী করতে হবে?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দেবে, আর হ্যাঁ লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, আর তোমরা আমাকে কমেন্টে জানাবে কারা কারা নিউ ইয়ারে ফিস্ট করেছো সেটা জানিয়ে দেবে। তো দেখা হচ্ছে কোনো একটা নতুন ফারু ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।